গুড মর্নিং, ধারা অ্যাগ্রো থেকে উৎসব বলছি। এটা আছি পান্ডুয়া ব্লকেরই, জায়গাটার নাম হচ্ছে ক্ষীরকুন্ডি, পান্ডুয়া থানারই অন্তর্গত। এখানে দুটো জমি আমি চাষ করেছিলাম, তার মধ্যে এক দাদা রয়েছে, চাষি দাদা যে আছে চাষ করেছে সে রয়েছে, এটা তার জমি। যখন দেখে গেছিলাম কন্ডিশান কী ছিল এবং এখন কন্ডিশান কী হয়েছে, এবং এটা আট কাঠা টোটাল জমিটা আছে, কতটা কি মাল তুলছে না তুলছে দাদা নিজেই আছে, এবং গোড়া ফাটা রোগও হয়েছিল, সবটাই দাদার কাছে শুনবো কী বোঝে। দাদা নমস্কার,
হ্যাঁ বলুন।
নামটা নামটা একটু বলুন।
আপনাদের বাপ্পা হরিদাস।
বাপ্পা রুইদাস। আচ্ছা, এই কম প্রোডাক্টটা প্রথমে এমনি যেরকম সার দিয়ে বসানো হয় বসানো হয়েছিল, তারপর আমার সঙ্গে যোগাযোগ হয়, ভালো
হুম, যোগাযোগ হয়ে আপনার যে সার ফার যেরকম ট্রিটমেন্ট করতে বলেছিলাম সেরকম করেছি।
করেছেন। এবার কি কি অপকার পেয়েছেন আগে বলুন, উপকার না, অপকার কি কি পেয়েছেন?
হ্যাঁ, উপকার বলতে আমি এই বছরে
অপকার কিছু পেয়েছেন না উপকার পেয়েছেন?
না, উপকার পেয়েছি আমি, উপকার হয়েছে, অপকার কিছু হয়নি।
অপকার কিছু? হ্যাঁ
আমার গাছ আগে আমার ঝিমা হয়েছিল, সেই গাছ এখন আমার কাছ থেকে মোটামুটি আমার গাছ বহুত ইয়েতে আছে, আমার পদে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তা আমার এই গাছ ভালোই এখন। আমি আজকে হাটে মাল নিয়ে গেছি, আজকে পঞ্চাশ কেজি মাল নিয়ে গেছি, দশ পাল্লা মাল উঠে প্রথম মাল আজকে আমি হাটে নিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ
এই মাল আমার পাশের জমি করেছে, সে মাল তুলতে পারছে না এখন পর্যন্ত।
হুম
আমি তার আগে মাল নিয়ে গেলাম, ও আমার আগে গাছ, তাও ও মাল নিয়ে যেতে পারছে না, আমি মাল নিয়ে গেছি।
হুম
আমার উপরে সবাই ইয়ে করছে। তা দাদা আপনাদের ওষুধের প্রোডাক্ট কিন্তু খুবই ভালো, বললে হবে না খারাপ।
হুম। আর যে গাছ ঝিমানোর ব্যাপার যেটা বলছিলেন?
হ্যাঁ, আর গাছ ঝিমানোর কথা বলছিলাম যে ওই গোড়া ফেটে যাচ্ছিলো, তার জন্যে আর কি আপনাদের ঘরে ফোন করা হয়েছিলো যে ওই স্প্রে করে দিয়েছি।
হ্যাঁ
এখন গাছে এই যে এই গোড়া ফাটা মরে যাচ্ছিলো, এই গাছ আমি বাঁচিয়ে ফেলেছি আমাদের ওষুধ দিয়ে, অসুবিধা নেই।
হুম
আমাদের প্রোডাক্টের ওষুধের খুব কাজ ভালো হয়েছে।
হুম
তাই আজকে যারা সব শশা তুলতে এসেছিলো তারাও বলেছে, বলছে আমাকে বললো বললো ভাই তুমি যে শশা তুলছো এর পরের বার শশা তুলে আলা হয়ে যাবে, এত শশা হবে তোমার জমিতে। যে ওষুধ কোম্পানি যেখান থেকে নিয়েছো খুব ভালো।
হুম। যাক, ওরা তোমাকে ভালো বলছে।
হ্যাঁ,
অন্য চাষিদের কী বলবে, পাশাপাশি চাষি যারা রয়েছে?
আর পাশ পাশাপাশি চাষিদেরকেও ওই কথাই বলবে যে না ওই তাহলে ওই দাদার কাছে যাও, তাহলে ওই দাদা যে প্রোডাক্ট ব্যবহার করছে তাহলে সে তার সাথে যোগাযোগ করুন, তাহলে আমাদের এখানে আমি নিয়ে এসে যোগাযোগ করিয়ে দেবো।
একদম। এই দেখুন দাদা, কীরকম শশা ধরে আছে দেখুন, প্রতিটা জালিতে শশা ধরে আছে। আজকে তুলে নিয়ে গেছে, তারপরে এই জালিগুলো এখনও রয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ধারা এগ্রোর তরফ থেকে ধন্যবাদ।
হুম।